বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে? আমাদের দেওয়া আছে সুদের হার আর সমান পাঁচ পার্সেন্ট, আসল বা মূলধন পি সমান চারশো টাকা, সময় এন সমান দুই বছর, চক্রবৃদ্ধি মূলধন বা সি মান আমাদেরকে বের করতে হবে। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান পি ইন্টু এক প্লাস আর ভাগ একশো to the power N. P equal to আমাদের মান দেওয়া আছে চারশো ইন্টু ওয়ান প্লাস আর এর মান সুদের হার পাঁচ ভাগ একশো to the power whole square, যেহেতু এন সময়ের মান দুই বছর দেওয়া আছে। পরের লাইনে চারশো ইন্টু এক প্লাস পাঁচ দিয়ে একশোকে কাটলে কুড়ি, তাহলে ওয়ান প্লাস ওয়ান বাই কুড়ি এর হোল স্কোয়ার। চারশো ইন্টু আমরা ভিতরে লসাগু করলে পাবো একুশ বাই কুড়ি এর হোল স্কোয়ার। চারশো ইন্টু একুশ বাই কুড়ি এর হোল স্কোয়ার, একে আমরা লিখতে পারি একুশ বাই কুড়ি ইন্টু একুশ বাই কুড়ি, যেহেতু বর্গ দুইবার গুণ। এখন কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, দুই দিয়ে চারকে কাটলে দুই, উপরের দুই এবং নিচের দুই কাটা যাবে। তাহলে আমাদের উপরে আছে একুশ গুণ একুশ, অর্থাৎ একুশের স্কোয়ার। একুশকে বর্গ করলে আমরা পাবো চারশো একচল্লিশ। সুতরাং চক্রবৃদ্ধি মূলধন বা চক্রবৃদ্ধি সুদ আসলের মান হবে চারশো একচল্লিশ টাকা। অপশনে খ হলো সঠিক উত্তর। এখন আমরা এই অঙ্কটি শর্টকাট সমাধান দেখব। শর্টকাট সমাধানে আমাদের এখানে দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন বা সুদ আসল বের করতে হবে। তাহলে আমরা লিখব প্রথম বছরের জন্য আমাদের আসল টাকা চারশো টাকা। এখন চারশো টাকার পাঁচ পার্সেন্ট সুদ আমরা বের করব, চারশো এর পাঁচ পার্সেন্ট, এখান থেকে পাবো চারশো ইন্টু পাঁচ ভাগ একশো, নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, চারের সাথে পাঁচ গুণ করলে আমরা পাবো কুড়ি টাকা। এখন দ্বিতীয় বছরের জন্য আমরা চারশো টাকার পাঁচ পার্সেন্ট সুদ বের করব, চারশো এর পাঁচ পার্সেন্ট, এখান থেকে পাবো চারশো ইন্টু পাঁচ ভাগ একশো, নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, চারের সাথে পাঁচ গুণ করলে কুড়ি টাকা। এবং প্রথম বছরে আমরা যে সুদ পেয়েছিলাম বিশ টাকা, সেই বিশ টাকার পাঁচ পার্সেন্ট সুদ বের করব, অর্থাৎ সুদের উপর সুদ যেটা বলে, বিশ ইন্টু পাঁচ ভাগ একশো।
বিশ দিয়ে একশোকে কাটলে পাঁচ, নিচের পাঁচ এবং উপরের পাঁচ কাটা যাবে, তাহলে আমাদের থাকবে এক টাকা। সুতরাং আমাদের চক্রবৃদ্ধি মূলধন বা চক্রবৃদ্ধি সুদ আসল হবে আমাদের আসল টাকা, প্রথম বছরের সুদ, দ্বিতীয় বছরের সুদ এবং সুদের সুদ অর্থাৎ এক টাকা। তাহলে আমরা যোগ করব চারশো যোগ প্রথম বছরের জন্য কুড়ি টাকা, দ্বিতীয় বছরের কুড়ি টাকা যোগ এই এক টাকা, অর্থাৎ চারশো যোগ কুড়ি যোগ কুড়ি যোগ এক যোগ করলে আমরা পাবো চারশো একচল্লিশ টাকা। সুতরাং দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন বা চক্রবৃদ্ধি সুদ আসল হবে চারশো একচল্লিশ টাকা। অপশন আমাদের খ হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।